আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত। আপনারা কি জানেন ভারতীয় মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে? আর যদি না জেনে থাকেন তাহলেই এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে আপনাদেরকেই জানাবো 2025 সালে ভারতীয় মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় দর্শক, ভারতের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। ভারতীয় মুদ্রাকে বলা হয় রুপি। বর্তমান রেট অনুযায়ী ভারতের ১ রুপি সমান বাংলাদেশি টাকায় ১ টাকা ৪২ পয়সা। সুপ্রিয় দর্শক, তাহলেই দেখা যাচ্ছে ভারতীয় মুদ্রার রেট বাংলাদেশি মুদ্রার মানের চেয়ে অনেকটাই বেশি। আপনাদেরকে একটি কথা বলে রাখি, বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার মান প্রতিনিয়ত পরিবর্তন হয় আর দিনকে দিন বেড়ে চলেছে ভারতীয় মুদ্রার রেট। এবার জেনে নেওয়া যাক ভারতের ১০০ রুপি সমান বাংলাদেশের কত টাকা। ভারতের ১০০ রুপি সমান বাংলাদেশি টাকায় ১৪২ টাকা ১২ পয়সা। এবার জেনে নেওয়া যাক ভারতের ৫০০ রুপি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ভারতের ৫০০ রুপি সমান বাংলাদেশি টাকায় ৭১০ টাকা ৬১ পয়সা। এবার জেনে নেওয়া যাক ভারতের ১০০০ রুপি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ভারতের ১০০০ রুপি সমান বাংলাদেশি টাকায় ১৪২১ টাকা ২১ পয়সা। সুপ্রিয় দর্শক, এবার জেনে নেওয়া যাক ভারতের ১০,০০০ রুপি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ভারতের ১০,০০০ রুপি সমান বাংলাদেশি টাকায় ১৪,২১২ টাকা ১২ পয়সা। বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার মান প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। সুপ্রিয় দর্শক, এবার জেনে নেওয়া যাক ভারতের ১ লক্ষ রুপি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ভারতের ১ লক্ষ রুপি সমান বাংলাদেশি টাকায় ১,৪২,১২১ টাকা ৭৩ পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম ভারতীয় মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা বর্তমানে কে কোন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।